সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
পাঁচটা বাইরে লইতাম ভাই।
চলে আসলাম জনতার গরুর হাটে। এই গরুর হাট থেকে যে দেশি সারগুলো আছে হাড্ডি, এগুলোর দাম জানানোর চেষ্টা করবো। যারা মোটা তাজা করতে ইচ্ছুক এরকম সার নিয়ে মোটা তাজা করতে পারবেন। এখানে একজন ভাই কিছু সার নিয়ে আসছিলেন, সে সারগুলোর দাম জানানো যাব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ও ভাই ভালো।
আজকে হাটে কটা সার নিয়ে আসছেন?
হ্যাঁ, পাঁচটা করে দিয়েছি ভাই।
আজকে কটা গরু নিয়ে আসছেন? পাঁচটা। সব কি দেশি?
ওই দেশি দেশি।
দেশি। সুপ্রিয় দর্শক, ভাই যে ফার্স্টে সার নিয়ে আসছেন সে ফার্স্টে সারের দাম জানানোর চেষ্টা করবো। আপনার সার প্রথম থেকে কোনটা, এখান থেকে শুরু। এর দাম কত চাইতেছুন?
সাওয়া দাম 55,
চাওয়া দাম 55। বেচা বিক্রি কত হলে বিক্রি হইব?
বারে 45 লিবি কি?
45 হলে বিক্রি। এরপর এই খালা শার্টটা কত?
65 দাম চাই ভাই, 65 সাওয়া বারে 60।
65 দাম চাওয়া, বিক্রির দাম একবারে 60। ভাই তো খালি এখন খালি মার তো আইসুন হাটের মধ্যে।
এই মাত্র আইসি ভাই, আইসি।
সুপ্রিয় দর্শক, হাটে আসার সময় আমি ভিডিও করতে পারি সর্বপ্রথম। এরপর এটা কত চাইতেছেন ভাই?
এটার দাম ভাই 65, সাওয়া দাম 65,
চাওয়া 65 আর বেচা বিক্রি 60 হলে বিক্রি।
60 হলে বিক্রি।
এরপর এটা কত চাইতেছেন?
এটাও 65 স্যার আপনার,
চাওয়া দাম 65, বেচা বিক্রি 60 হইলে বিক্রি।
60 হলে বিক্রি।
এরপর এটা কত চান?
এটা 70 সারাম ভাই,
70 চাওয়া, যে বেচা বিক্রি কত হইলে বিক্রি হইব?
65 হলে বিক্রি।
যে আজ যে পাঁচটা সার নিয়ে আসছেন সে পাঁচটা যদি লোটে কেউ নিতে চায় কত করে পার পিস হইব?
60 করে দিলাম ভাই।
60 করে।
বড়
সুপ্রিয় দর্শক, ভাই যে ফার্স্টে সার নিয়ে আসছিলেন, আর যারা নিতে ইচ্ছুক ভাই 60,000 করে দিবে। আমি ভাইয়ের কাছ থেকে ভাইয়ের নামটা এবং মোবাইল নাম্বারটা। ভাই আপনার নামটা?
আজাদ মিয়া।
আজাদ মিয়া। ভাই যে পাঁচটি সার নিয়েছিলেন সে পাঁচটি সারের দাম জানানোর চেষ্টা করলাম। এখানেও রিফাত ভাই আছে, কিছু সার নিয়ে আছে, এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে রিফাত ভাই যে সারগুলো নিয়েছিলেন সেই সারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। আগে প্রথমত আমি সারগুলো দেখাই, তারপরে দাম জানানোর চেষ্টা করবো। হাটের মধ্যে সে যে সারগুলো নিয়েছিলেন রিফাত ভাই, এগুলো তো ভাই আপনার ওই।
ও ভাই হয়।
সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের প্রত্যেকটা গরুর দাম জানানোর চেষ্টা করবো। সালাম আলাইকুম ভাই, আজকে আরো কটা গরু নিয়েছে ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে আর সব সার
13টা। কি জাতের ভাই সার? মানে সাইল না দেশি?
দেশি দেশি।
সব দেশি। সুপ্রিয় দর্শক, রিফাত ভাই যে সারগুলো নিয়েছিল সেই সারগুলোর দাম জানানোর চেষ্টা করবো জনতার গরুর হাট থেকে। ভাই প্রথম এই সারটার দাম কত চাইতেছেন?
চাওয়া দাম ভাই 75।
চাওয়া দাম 75। সুপ্রিয় দর্শক, দেশের মধ্যে যে আটি সারগুলো যারা মোটা তাজা মানে 26 কোরবানির জন্য নিতে এরকম সার নিলে আশা করি লাভবান হতে পারবেন। ভাইয়ের কাছে ভালো ভালো সার আছে, এগুলো দাম জানানোর চেষ্টা। এরপর এটা কত চাইতেছেন ভাই?
এখন চাওয়া দাম ভাই 85।
85। আর এটা চাইছেন কত?
75।
75। বেচা বিক্রি কত হইলে বিক্রি ভাই?
তা ভাই 65 হলে বিক্রি হইব।
65 হইলে বিক্রি হইব। এরপর এটা কত হইলে বিক্রি হইব?
75 হলে বিক্রি।
75 হইলে বিক্রি। আর এরপর এটা কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম 70।
চাওয়া দাম 70, বেচা বিক্রি 60।
60।
সুপ্রিয় দর্শক, জানানোর চেষ্টা। এরপর এটা কত চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম 70।
70, বেচা বিক্রি 60 হইলে বিক্রি।
60 হলে বিক্রি।
এরপর এটা লাল
এটা 65 চাওয়া দাম।
চাওয়ার দাম 65, বেচা বিক্রি? বেচা বিক্রি কত?
60 হলে বিক্রি।
60 হলে বিক্রি। এবার যে খালা শার্টটা লাস্টে এই শার্টটার দাম কত ছিল?
একদম একদম 60 হলে বিক্রি।
60 হলে বিক্রি।
ওই সময় খুব আচ্ছা।
এই ফার্স্টও ভাই
হয় হয়।
এটা কত কইতা চাইতেছো?
এটা 65 চাওয়া দাম।
65 চাওয়া, বেচা বিক্রি 60 হলে বিক্রি।
হ্যাঁ। এটা 60 হলে বিক্রি।
আচ্ছা ভাই, এই লড়ে যে ফার্স্টটা আছে, এই ফার্স্টটা কত করে?
হ্যাঁ, সব 60 হলে বিক্রি। চাওয়া দাম 70, 60 হলে বিক্রি।
মানে লড়ে 60,000 না, চাওয়া কত? চাওয়া কত?
70, 60 হলে বিক্রি।
70, 60 করে হলে বিক্রি। সুপ্রিয় দর্শক, যে সারগুলো নিয়ে আসলে 70,000 চাওয়া, যারা নিতে ইচ্ছুক ভাই 60,000 টাকা করে দিবে এই 500 টাকা।
বিক্রি সব
নিলে 60,000, না নিলে 60,000।
60, সব 60।
আচ্ছা ভাই রিফাত ভাই, আপনার নামটা মোবাইল নাম্বারটা বলুন।
আমার নাম নাদিম মাহমুদ রিফাত।
রিফাত
আমার মোবাইল নাম্বার 01790834450।
50। ঠিক আছে ভাই।